পৃথিবীতে সবচাইতে সহজ কাজ হলো সরকারি চাকরি। হ্যাঁ, সরকারি চাকরিতেই পরিশ্রম সবচাইতে কম। এবার আমি কিন্তু একবারও বলিনি যে সরকারি চাকরি পাওয়াটা সহজ। হ্যাঁ, পাওয়াটাও সহজ, কিন্তু তার জন্য একটা প্রস্তুতির মধ্যে যেতে হবে, কোনো শর্টকাট নয়। অনেকে আমাকে প্রশ্ন করেন যে স্যার ছ মাসে পড়লে হয়ে যাবে সরকারি চাকরি? না, হবে না। একটা নির্দিষ্ট সময়ের প্রস্তুতি দরকার, মিনিমাম দেড় থেকে দু বছর কন্টিনিউয়াসলি, কোনো গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে নয়। যদি সরকারি চাকরি পাওয়াটা এতটাই সহজ হতো বা সহজলভ্য হতো সরকারি চাকরিটা, তাহলে ওই ডোমের চাকরির জন্য কখনো পিএইচডি হোল্ডাররা অ্যাপ্লাই করতো না। তাহলে আমি কি বলতে চাইছি আপনারা বুঝতে পারছেন। একটা ছেলে বিয়ে করতে গেলে ছেলেটাকে শিক্ষিত বলে ধরা হয় তখন মেয়ের বাড়ির লোকেরা তাই মনে করেন যখন ছেলে কোনো সরকারি চাকরি করে, সেটা যে কোনো হোক না কেন, যা যা খুশি তাই, সরকারি হলেই হলো। এবার যারা আবার একবার সরকারি চাকরি করেছেন, করে আবার কোনো ব্যবসায় নেমেছেন, ওর চাইতে ভালো কিছু করছেন, বেশি ইনকাম করছেন, তারা আর সরকারি চাকরির পরোয়া করেন না। অনেকেই আছেন এরকম। তো অনেকে বলেন চাকরির চাইতে ব্যবসা ভালো। অবশ্যই ভালো, কিন্তু ব্যবসা করতে গেলেও চাপ আছে, পরিশ্রম আছে, পড়াশোনা এখানেও দরকার আছে। অর্থাৎ ভালো কোনো কিছু করতে গেলে, ভালো ইনোভেশন করতে গেলে পড়াশোনা করতে হবে। ব্যবসাতেও তাই, ওই চাকরির ক্ষেত্রেও এই একই কথা। চাকরিটাকে পেতে গেলে পড়াশোনাটাকে জারি রাখতে হবে, থামিয়ে ফেললে হবে না। যে কোনো অজুহাতে বা যে কোনো কাজের বাহানায় সরকারি চাকরির জন্য পড়া হয়ে উঠছে না, এমনটা করলে সরকারি চাকরি আর পাওয়াও হয়ে উঠবে না। কিন্তু যে ধারাবাহিকভাবে প্রস্তুতি নিচ্ছে সে একদিন সরকারি চাকরি পাবেই। এখানে ভাগ্য বলে কিছুই হয় না। যারা বলে সব ভাগ্য, সব কিছু এই নিজের কাছে, নিজের পরিশ্রমের কাছে। তাই যারা যারা এখনো প্রস্তুতি শুরু করেনি তারা করে দিন। অবধারিত আপনার সরকারি চাকরি হবেই। নিজের প্রতি বিশ্বাস রাখুন এবং পরিশ্রমটা চালিয়ে যান, পড়াশোনাটাকে চালিয়ে যান, বন্ধ করবেন না। হান্ড্রেড পারসেন্ট সরকারি চাকরি আপনার হবে।